পুলিশের ৫৩ কর্মকর্তাকে একযোগে বদলি। বাংলাদেশ পুলিশে বড় ধরনের রদবদল করা হয়েছে। এবার একযোগে ৫৩ পুলিশ কর্মকর্তাকে বদলি করা হলো। বৃহস্পতিবার ২৭ ফেব্রুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ পুলিশ-১ শাখা থেকে জারি করা পৃথক দুইটি প্রজ্ঞাপনে এই বদলি করা হয়। প্রজ্ঞাপন দুইটি সই করেন উপসচিব মাহবুবুর আলম। বদলির মধ্যে ১৯ জন অতিরিক্ত ডিআইজি, ৩৩ জন পুলিশ সুপার এবং একজন অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তা রয়েছেন। এই প্রজ্ঞাপন অনুযায়ী ময়মনসিংহ রেঞ্জের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আবুল কালাম আজাদকে বিপি এপিবিএন হিসেবে বদলির আদেশপ্রাপ্ত অতিরিক্ত ডিআইজি সর্দার রোকনুজ্জামানকে সিআইডিতে, ডিএমপির ফরিদুল ইসলামকে র্যাবে, ডিএমপির মাহবুবুর রহমানকে র্যাবে সহ ২১ কর্মকর্তাকে বদলি করা হয়েছে। আরেক প্রজ্ঞাপন অনুযায়ী পুলিশের সদর দপ্তরে অতিরিক্ত ডিআইজি রায়হান উদ্দিন খানকে সিআইডিতে এবং ডিএমপিতে বদলির আদেশপ্রাপ্ত পুলিশ সুপার আহমেদুল্লাহ কবিরকে পুলিশ সদর দপ্তরে, এআইজি আব্দুল আল জহিরকে পুলিশ সদর দপ্তরে, এআইজি ডিএমপির উপ পুলিশ কমিশনার মোহাম্মদ নজরুল ইসলামকে সিআইডিতে সহ ৩২ কর্মকর্তাকে বদলি করা হয়।